সুপ্রিয় দর্শক মণ্ডলী, TOS IT Corner আপনাদের সবাইকে স্বাগতম। TOS IT Corner আপনাদের সামনে হাজির হয় নতুন নতুন সমস্ত প্রকার কম্পিউটার টিপস এবং ট্রিক্স নিয়ে। সেই সাথে আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য থাকে সকল ধরনের আপডেট, নতুন নতুন ফিচার, প্রবলেম সলিউশন এবং টিপস এবং ট্রিক্স তো থাকছেই। TOS IT Corner-এর এই পর্বে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব উইন্ডোজের থার্টি টু বিট ও sixty four bit operating system বা সিক্সটি ফোর বিট প্রসেসর আসলে কি। আমরা অনেকেই পিসি ব্যবহারকারীরা সবসময় একটা বিষয়ের ফেস করে থাকি, সেটা হলো operating system thirty two bit or sixty four bit. আমরা কোনো সফটওয়্যার ইনস্টল করতে গেলে তখন আমাদের কাছে একটা অপশন আসে thirty two bit operating system or sixty four bit operating system. তো এই থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিট অপারেটিং সিস্টেমটা আসলে কি, আজকে আমাদের পর্বে এই নিয়ে আলোচনা করব। তো চলুন জেনে নেওয়া যাক থার্টি টু বিট ও সিক্সটি ফোর বিট প্রসেসর বলতে আমরা আসলে কি বুঝি। থার্টি টু বিট যেটা আমাদের ওএসএ এক্স এইটি সিক্স ও সিক্সটি ফোর বিট যেটা আমাদের অপারেটিং সিস্টেমে এক্স সিক্সটি ফোর হিসেবে শো করে। তো থার্টি টু বিট ও সিক্সটি ফোর বিট প্রসেসর আসলে কি, চলুন জেনে নেওয়া যাক। ইদানিং আমাদের মোবাইল প্রসেসরের ক্ষেত্রে নতুন একটি টার্ম যুক্ত হয়েছে, আর সেটা হলো প্রসেসর কি থার্টি টু বিট এর নাকি সিক্সটি ফোর বিটের। তো আমরা যারা পিসি সম্পর্কে হালকা পাতলা জানি তারা এই thirty two thirty two bit এবং সিক্সটি ফোর বিটের কথা আগেও দেখেছি। দুটোর মূল কাহিনী কিন্তু একই। তো কি সেই কাহিনী থার্টি টু বিট বা সিক্সটি ফোর বিট প্রসেসরের, চলুন জেনে নেওয়া যাক। আমি প্রথমে একটু ইতিহাস বলে নিতে চাই। সেটা হলো, এতদিন মোটামুটি যা মোবাইল দেখেছেন, যা ব্যবহার করেছেন তার সবই থার্টি টু বিট প্রসেসরের। প্রথম সিক্সটি ফোর বিট কোন মোবাইল ছিল তাকে আপনারা বলতে পারবেন? যদি না পারেন তাহলেও সমস্যা নেই, কারণ ওটা কোনো অ্যান্ড্রয়েড ছিল না, ছিল আইফোন ফাইভ এস। তো আমরা মূল আলোচনায় আসি এবার। এটা একটা প্রসেসর, যে প্রসেসরটা আমি আপনাদের দেখাইছি আপনাদের বোঝার সুবিধার্থে। প্রসেসরে অনেকগুলো চিপস থাকে, মাইক্রোকন্ট্রোলার চিপস বলে থাকি আমরা। তো এই প্রসেসরটা আসলে কি, এখন আমি সেটা নিয়ে আলোচনা করব। প্রসেসর কি? প্রসেসর হলো, যেমন ধরেন একটা মুভি বা একটা ড্রামাতে যারা অ্যাক্টিং করে তাদেরকে আমরা বলি অ্যাক্টর। ঠিক তেমনি একটা কম্পিউটার বা একটা অ্যান্ড্রয়েড ডিভাইস বা যে কোনো একটা ইলেকট্রনিক ডিভাইসে যে জিনিসটা প্রসেস করে সেটাই হলো প্রসেসর। এর কাজ হলো প্রসেস করা। তো যেহেতু এর কাজ প্রসেস করা, সেহেতু আমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে প্রসেসর কি প্রসেস করে। তো প্রসেসর প্রসেসর এক কথায় ডেটা প্রসেস করে।
এখন যদি আমরা জিজ্ঞাসা করি কিসের ডাটা প্রসেস করে, কিসের ডাটা প্রসেস করে, এই প্রশ্নটা যদি আপনার মাথায় আসে, তাহলে আমি যখন আপনি যখন মোবাইল স্ক্রিনে এটা টাচ করে মোবাইল মোবাইলকে কমান্ড করেন এবং মোবাইল আপনাকে মুহূর্তেই তা করে আপনাকে শো করে, তখন প্রসেসর আপনার কমান্ড তথা ডাটাকে প্রসেস করে আপনার কমান্ড মতো কাজ করে ফলাফল দেখায়। যেমন ধরেন আপনি যদি আপনার হোম স্ক্রিনে ক্লিক করেন, আপনার ডিরেক্ট আপনার মেনু বাটনগুলো চলে আসে, আপনার ডাউনলোডকৃত অ্যাপসগুলো আপনার সামনে হাজির হয়। তো আপনার কমান্ড অনুযায়ী যত দ্রুত কাজ হয় সেটাই অ্যাকচুয়ালি আমাদের প্রসেসরের কাজ। তো সোজা বাংলায় আপনার কমান্ডই প্রসেসরের জন্য ডেটা। এই জন্য নিজেকে কমান্ডারও ভাবতে পারেন, ডেটা ম্যানও ভাবতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক প্রসেসর রেজিস্টার এই জিনিসটা কি। তো প্রসেসর রেজিস্টার এই জিনিসটা হলো সম্পর্কে বলার আগে একটু জানতে হবে, সেটা হলো প্রসেসর রেজিস্টার হলো একটা খুব ক্ষুদ্র ভার্চুয়াল মেমোরি যা প্রসেসরের সাথে যুক্ত থাকে। সিপিইউ কাজ করার সময় এর ডেটাগুলো রেজিস্টারে এনে জমা করে রাখে। এটির কাজ একটি উদাহরণ দিলেই ধবধবে পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। আমরা যদি কুয়া থেকে পানি একটি ড্রামে ভরতে চাই, কিভাবে ভরবো? খুব সোজা, একটি বালতি দড়িতে বেঁধে কুয়ায় ফেলবো, এবার সেটা ধরে তুলবো এবং ড্রামে ভরতে থাকবো। প্রসেসর রেজিস্টারও সেই একই কাজটিই করে। তো থার্টি টু বিট প্রসেসর কি করে? Thirty two bit processor actually যে কাজটা করে সেটা হলো থার্টি টু বিট প্রসেসরের প্রসেসর register thirty two bit, তাই এটাকে থার্টি টু বিট প্রসেসর বলে। তার মানে একটা প্রসেসরকে আমরা থার্টি টু বিট প্রসেসর তখনই বলবো যখন যেটা সেটার প্রসেসর রেজিস্টারটা প্রসেসর রেজিস্টারটা থার্টি টু বিটের হবে। তো আমরা যদি একটা এক্সাম্পল দিতে চাই, সেটা হলো আমরা যদি একটা কুয়ার থেকে থার্টি টু বিট সাইজের বালতি দিয়ে পানি তুলি এবং একটা ড্রামে ভরতে থাকি, তাহলে যে পরিমাণ পানি আসবে সেটা থার্টি টু বিট পরিমাণ পানি। সো আমরা থার্টি টু বিট প্রসেসর দিয়ে যদি কোনো কাজ করি, তাহলে সেই কাজের স্পিড যেটা হবে সেটা হলো thirty two bit processor speed. তো এবার আমার প্রশ্ন, সিক্সটি ফোর বিট প্রসেসরটা কি? তো আমরা যদি জানতে চাই যে সিক্সটি ফোর বিট প্রসেসরটা আসলে কি, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো একই কাহিনী, এবার শুধু সিক্স থার্টি টু বিটের জায়গায় সিক্সটি ফোর বিটের প্রসেসর রেজিস্টার হবে। তো চলুন জেনে নেওয়া যাক থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিট প্রসেসরের মধ্যে পার্থক্য। তো আমাদের অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা thirty two bit processor use করব না sixty four bit processor use করব। তো যদি সোজা বাংলায় বলতে চাই তাহলে সবচেয়ে বড় কথা হলো যত বড় বালতি তত বেশি সুবিধা। কি কি সেই সুবিধা? তো চলুন জেনে নেওয়া যাক থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিট প্রসেসরের মধ্যে সুবিধাগুলো। থার্টি টু বিটের কোনো প্রসেসরই চার জিবির ওপর র্যাম সাপোর্ট করে না। আপনি যদি আপনার ল্যাপটপ বা ডেস্কটপে আট জিবি বারো জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে sixty four bit processor use করতে হবে, কারণ থার্টি টু বিট প্রসেসর চার জিবির ওপর র্যাম সাপোর্ট করে না। আর প্র্যাকটিক্যালি চার জিবি র্যাম দেওয়া হলেও ব্যবহৃত হবে মাত্র তিন দশমিক দুই জিবি। অন্যদিকে সিক্সটি ফোর বিটের প্রসেসরে তাত্ত্বিকভাবে সতেরো মিলিয়ন জিবি র্যাম সাপোর্টেড। আমি আবার বলছি, সিক্সটি ফোর বিট প্রসেসর তাত্ত্বিকভাবে সতেরো বিলিয়ন জিবি র্যাম সাপোর্ট করে, মতান্তরে ষোলো টেরাবাইট। কিন্তু বাস্তবে উইন্ডোজ পিসিতে সর্বোচ্চ একশো বিরানব্বই জিবি র্যাম ব্যবহার করা হয়। সো আপনি যদি আপনার পিসির র্যাম বাড়াইতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রসেসর রেজিস্টার তথা প্রসেসর সিক্সটি ফোর বিট করতে হবে। তো চলুন, আমি আপনাদের সামনে একটা টেবিল উপস্থাপন করেছি, এই টেবিলটা নিয়ে আমি একটু আলোচনা করব। সেটা হলো, আমরা যদি ভার্চুয়াল মেমোরির কথা বলি, ভার্চুয়াল মেমোরি হলো একটা পিসির যে ভার্চুয়াল যে মেমোরি থাকে, এই ভার্চুয়াল মেমোরিটা সিক্সটি ফোর বিট অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে ষোলো টেরাবাইট আর থার্টি টু বিট অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে চার জিবি মাত্র। ঠিক একইভাবে পেজিং ফাইল সাইজ, আমি আশা করবো আপনার virtual memory paging file size সম্পর্কে ব্যাপক ধারণা রয়েছে। তো আমি একটু সামান্য বলছি, আমাদের একটা পিসি অন হওয়ার সময় যে সময়টা নেয় সেটা হলো আমাদের পেজিং ফাইল সাইজ। তো উইন্ডোজ সিক্সটি ফোর বিটের ক্ষেত্রে পেজিং ফাইল সাইজ হলো টু ফিফটি সিক্স টেরাবাইট এবং উইন্ডোজ থার্টি টু বিটের ক্ষেত্রে এটা হলো ষোলো টেরাবাইট। সে একইভাবে হাইপার স্পেসে আট G B sixty four bit operating সিস্টেমের ক্ষেত্রে এবং চার মেগাবাইট থার্টি টু বিট অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে। পেজ পুল, পেজ পুলের ক্ষেত্রে সিক্সটি ফোর বিট উইন্ডোজ হলো ওয়ান এইট্টি জিবি এবং থার্টি টু বিট উইন্ডোজের ক্ষেত্রে four seventy megabyte. Non page pool এটাও একশো আঠাশ জিবি এবং থার্টি টু বিট উইন্ডোজের ক্ষেত্রে এটা হলো two fifty six megabyte. System space, system space নিয়ে যে কথা বলছি, সিস্টেম ক্যাশ, সিস্টেম ক্যাশ এখানে ওয়ান টেরাবাইট, এখানে পাবেন ওয়ান জিবি এবং system P T E one twenty eight G B এবং এটা ছয়শো ষাট মেগাবাইট। এই হলো আমাদের পার্থক্য। তার মানে আমরা যদি খুব আপডেট আপগ্রেড কোনো ভার্সন ইউজ করতে চাই, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের sixty four bit operating system use করতে হবে। এখন থার্টি টু বিট প্রসেসর একটু স্লো মনে হবে সিক্সটি ফোর বিট প্রসেসরের তুলনায়, এটাই স্বাভাবিক। তাছাড়া এক্স সিক্সটি ফোর প্রসেসরের র্যাম প্রায় সম্পূর্ণ ব্যবহার করে। প্রতিটি অ্যাপ্লিকেশনের জন্য থার্টি টু বিট প্রসেসরের চেয়ে সিক্সটি ফোর বিট প্রসেসর বেশি জায়গা অ্যালোকেট করতে পারে।
ফলে অ্যাপ্লিকেশনকেও অনেক ফাস্ট হতে হবে। তো আরেকটা বিষয় আলোচনা করতে, C P U inter integer math, C P U floating point math, C P U find prime number, C P U S S E, C P U compression. আমরা সব ক্ষেত্রে যেটা দেখতে পাবো আমাদের থার্টি টু বিট অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে সিক্সটি ফোর বিট অপারেটিং সিস্টেমের সুবিধা অনেক বেশি। সার্বিকভাবে ইফিসিয়েন্সি যদি আপনি বাড়াইতে চান তাহলে সিক্সটি ফোর বিট প্রসেসরের, তাহলে সিক্সটি ফোর বিটে আরও কিছু বাড়তি সুবিধা আছে, যেমন কার্নেল প্রোটেকশন। এখন আরও কিছু কথা আছে, সেটা হলো সিক্সটি ফোর বিট প্রসেসরের থার্টি টু বিটের সব কিছু যেমন রম, অ্যাপ চলতে পারে, কিন্তু থার্টি টু বিটের প্রসেসরে সিক্সটি ফোর বিটে কিছুই চলবে না। তার মানে বিষয়টা হলো যে আমার আমি আমার যেটা new generation, new generation old জেনারেশনকে চিনবে, বাট ওল্ড জেনারেশন কোনো নিউ জেনারেশনকে চিনতে পারবে না। থার্টি টু বিট সিক্সটি ফোর বিটের চেয়ে ওল্ড জেনারেশন বিধায় থার্টি টু বিট সিক্সটি ফোরের কোনো কিছুই সাপোর্ট করবে না। যেহেতু sixty four bit thirty two বিটের পরের ভার্সন, সেহেতু সিক্সটি ফোর বিট থার্টি টু বিটকে কম্প্যাটেবল করেই তৈরি করা হয়েছে সেটাকে থার্টি টু। তাই এখানে আমি আপনাদের বোঝার সুবিধাতে আরেকবার বলছি, সিক্সটি ফোর বিটের প্রসেসর থার্টি টু বিটের সব কিছু যেমন রম, অ্যাপ চলতে পারবে, কিন্তু থার্টি টু বিটের প্রসেসর সিক্সটি ফোর বিটের সব কিছুতেই চলবে না। সেটাকে থার্টি টু বিটের জন্য অপটিমাইজ করতে হবে। আর অ্যান্ড্রয়েড ললিপপ পুরোপুরি থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিট উভয়ের জন্য অপটিমাইজ করা। এটাই প্রথম অ্যান্ড্রয়েড ভার্সন যেটা সিক্সটি ফোর বিটের জন্য অপটিমাইজড। আশা করি পোস্টটি আপনাদের ভালো লেগেছে। TOS IT কর্নারের সাথেই থাকুন, প্রযুক্তি সম্পর্কে জানুন, নিজের অভিজ্ঞতা বাড়ান এবং নিজের অভিজ্ঞতাকে কাজে লাগান। আরও নতুন নতুন টিপস এবং ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব TOS IT Corner. সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।